ভাইয়েরা, হযরত বেলাল ডেকে বলে, গতকাল রাত্রিতে আমি নবীজির হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়েছি। এই কথা শোনার পরে উমাইয়া ডেকে বলে, বেলাল, তোমারে উর্দম বা ছাগলের মালিক বানায় দেব, থাকার জন্য ভালো ঘরের ব্যবস্থা করে দেব। হযরতে বেলাল ডেকে বলে, উমাইয়া, দুনিয়ার কোন পার্থিব সম্পদের বিনিময়ে বেলাল তার ঈমান বিক্রি করবে না। সুবহানাল্লাহ। এইবার উমাইয়া ডেকে বলে, আমার কথা না শুনলে বড় নেতা আবু জেহেলকে খবর দিব। হযরতে বেলাল ডেকে বলে, কোন আবু জেহেলকে আমি ভয় করি না, আমি দুনিয়ার কোন নেতা খেতাকে ভয় করি না, আমি ভয় করি আমার আল্লাহকে। বিদায় আবু জেহেলের ভয় আমার দেখায়ও না। দৌড়ে চলে গেল আবু জেহেলের বাড়িতে। যা বলে, নেতা সংবাদ খুব আসতেছি। আবু জেহেলের একটা বিশেষ বাহিনী ছিল, ক্যাডার মাস্তান সাঙ্গ পাঙ্গ গুন্ডা বাহিনী ছিল। এদের কাজই হলো মুসলমানদের উপর নির্যাতন জুলুম চালানো। কথা কয় না কেন? আজও দেখবেন জালেমদের বিশেষ একটা বাহিনী থাকে, যাদের কাজই হলো টুপিওয়ালা, দাড়িওয়ালা, ইমানদার আলেম ওলামা, আল্লাহ ওয়ালাদের উপর নির্যাতন জুলুম চালানো। ওই একই কায়দা, ভালো করে বোঝার চেষ্টা করবেন বাজান। এইবার আবু জেহেল তার বিশেষ বাহিনী নিয়া ওমায়ের বাড়িতে হাজির হয়ে গেল। ডাইকা বলে, বেলাল এই দিগায়। হযরত বেলাল কাছে আসলেন। আবু জেহেল ডেকে বলে, বেলাল, তোমার উপরে আমার পার্সোনাল একটা মহব্বত ভালোবাসা কাজ করে, এসব কি শুনছি তুমি নাকি মুসলমান হয়েছো? হযরত বেলাল ডেকে বলে, গতকাল রাত্রিতে নবীজির হাতে হাত রেখে আমি কালেমা পড়ে মুসলমান হয়েছি, যা শুনেছেন আপনি সত্য। আবু জেহেল ডেকে বলে, বেলাল, উদ্যম বা ছাগলের মালিক বানায় দেব, থাকার জন্য ভালো ঘর বানায় দেব, ব্যবসা বাণিজ্য যদি করতে চাও দেড়হাম টাকা পয়সা যা লাগে দেব। বেলাল রে, চতুর্থ নাম্বার অপশন হলো তুমি যা চাইবা তুমি চাইতে দেরি, আমরা দিতে দেরি করব না। আবু জেহেলের এই এত বড় লোভনীয় প্রস্তাব পাওয়ার পরে হযরত বেলাল ডেকে বলে, আবু জেহেল রে, দুনিয়ার সব সম্পদ যদি বেলালকে দিতে চাও, দুনিয়ার সব সম্পদ ছাড়তে রাজি, কিন্তু বিশ্ব নবীর কালেমা ছাড়তে রাজি নাই। আল্লাহু আকবার। বেলালের মতো যারা খাঁটি ইমানদার, এদেরকে টাকা দিয়া কেনা যায় না, কিন্তু মুনাফিক মার্কা মুসলমান যারা টাকার কাছে বিক্রি হয়, তারা টাকার বান্ডিল যেই দিকে ওদের ফতুয়া সেই দিকে, টাকার জোরে ওদের ফতুয়া ঘরে, টাকা পাইলে বৈধটারে অবৈধ বলে, অবৈধটারে বৈধ বলে চালিয়ে দেয়, টাকা পাইলে ওরা পাঁচ আটা গোলাম হয়ে যায়। এরকম মুনাফিক মার্কা মুসলমান আছে না নাই? এক প্যাকেট বিরিয়ানি খায় কয়, ম্যাডাম আপনি জান্নাতি। কথা কন নাকি আপনারা? কথা বললে বোঝা লাগবে বাজান, সামনের দিকে যায়। আমি যে কথা বলতে চাচ্ছিলাম, এইবার আবু জেহেল ডেকে বলে, বেলাল, সোজা আঙ্গুলে ঘিউ না উঠলে আঙ্গুলে একটু বাঁকা করা লাগবে। এই কথা বলে বাজান গো আমার, হযরত বেলালের উপরে নির্যাতন জুলুম শুরু হয়ে গেল। যুবকদেরকে লেলিয়ে দিল, চাবুক দিয়ে পিটাও। হযরত বেলালকে চাবুক দিয়ে পিটাইতে পিটাইতে কালো চামড়াগুলো ফেটে রক্ত ঝরতেছে। ইসলামের প্রথম মুয়াজ্জিন বেলাল, এরা চাবুক দিয়ে পিটাইতে পিটাইতে কালো চামড়াগুলো ফেটে রক্ত ঝরা শুরু হয়ে গেল। এরা যত জোরে চাবুক মারে, বেলাল তত জোরে আল্লাহর জিকির করে। একটু জোরে বলেন আল্লাহু আকবার। কি হলো ভাই, কি হলো? কি এই যে দুই একজন যে ওঠা বসা করতেছেন, কি ওনার কথা বলার জন্য মন খারাপ করছেন? আর বলবো না, বসেন। এগুলো ঠিক না। আপনাদেরকে বললাম না 12টা পর্যন্ত একটু সময় দেবেন, একটা ঘন্টা কোরআনের মহাব্বতে যদি না থাকেন তাহলে কি হইল? কষ্ট হচ্ছে আপনাদের? কোনো কারণে আপনারা বিরক্ত হচ্ছেন? একটা তাকবীর দেন, লিল্লাহে তাকবীর। নিজের ওয়াদাটা ঠিক রাখবেন না, 12টা বাজতে আপনারা চলে যান, আমার আপত্তি নাই। আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনে যান। আমি যে কথা বলতে চাই, হযরতে বেলাল ওপরে নির্যাতন জুলুম শুরু হয়ে গেল। এইবার আবু জেহেল ডেকে বলে, বেলাল, চাবুক দিয়ে পিটাইতে পিটাইতে কালো চামড়াগুলো ফেটে রক্ত ঝরতেছে, তারপরে কি নবী মুহাম্মাদের কালেমা ছাড়বি না? হযরতে বেলাল ডেকে বলে, আবু জেহেল রে, মারতে মারতে যদি মেরেও ফেলে দাও, জীবনটা দিতে রাজি, কিন্তু নবীজির কালেমা ছাড়তে রাজি নাই। বলেন আল্লাহু আকবার। এইবার হযরতে বেলালের পায়ে রশি লাগায়া আবু জেহেল ডেকে বলে, উটের পায়ের সাথে বাঁধো। আরবের উত্তপ্ত গরম বালিতে ছেঁচড়াইয়া ছেঁচড়াইয়া ঘোরা হলো। আরবের বালিগুলো এত গরম, চাল দিলে মুড়ি হয়ে যায়, এত উত্তপ্ত গরম বালি। বাবলা গাছের কাঁটাগুলো জিহ্বার ভিতরে পেরেকের মতো মারা হলো, এত নির্যাতন করা হলো, এরপরেও বেলাল জিহ্বা নাড়া জিকির করতেছে কার? বিকেলবেলা নিয়ে এসে বলে, বেলাল চাবুক দিয়ে পিঠাইলাম, পায়ে রশি লাগাই নিয়ে ঘুরলাম রে বেলাল, বাবলা গাছের কাঁটাগুলো জিহ্বার ভিতরে মারলাম রে বেলাল, এত নির্যাতন জুলুম করা হলো রে বেলাল, তারপরে কি নবী মুহাম্মাদের কালেমা ছাড়বি না? হযরত বেলাল ডেকে বলে, আবু জেহেল রে, মারতে মারতে যদি মেরেও ফেলে দাও, জীবনটা দিতে রাজি, কিন্তু আমার দয়ার নবী কালেমা ছাড়তে রাজি নাই। আবু জেহেল ডেকে বলে, বেলাল আমার কথা শুনলি না, ঠিক আছে। যুবকদেরকে বললো, যাও বিশাল বড় একটা পাথর নিয়ে আসা বেলালের বুকের উপরে চাপায়া দাও। কয়েকজন যুবক মিলে বিশাল বড় একটা ওজনের পাথর হযরতে বেলালের বুকের উপরে চাপায়া দিলেন। বাজান গো, হযরতে বেলালের বুকের উপরে পাথর, এরপরে জিহ্বা নাড়ায় জিকির করে কার? কাফেরা ভাবলো পাথরের আঘাতে বেলাল মারা যাবে, চলে গেল। হযরতে বেলালের বুকের উপরে পাথর, চোখের কোনা দিয়ে পানি ঝরে। হযরতে বেলাল আল্লাহর জিকির বন্ধ করে না। আপনাকে আমাকে জিকির করার জন্য কেউ পিটায় না, মারে না, ধমক দেয় না, তবেও আমরা আল্লাহর জিকির করি না। আমরা বড় কপাল পোড়া। কথা বলেন না কেন?
এত সুন্দর জিহ্বাটা দিয়েছেন কে? আমার নবীজি বলেছেন, যার জিহ্বাটা আল্লাহর জিকিরে তরুতাজা থাকবে, আল্লাহর জিকিরে ভিজা থাকবে, ওই জিহ্বাওয়ালা মানুষ কোনোদিন জাহান্নামের আগুনে জ্বলবে না। আল্লাহ বলেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন, তোমরা আমারে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। কৃতজ্ঞতা প্রকাশ করো, অকৃতজ্ঞ হইও না। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। এজন্য বাজান, চলতে ফিরতে উঠতে বসতে সবসময় জবানে আল্লাহর জিকির করবেন। জমিতে কাজ করতেছেন জিকির করবেন আল্লাহ, দোকানদারি করতেছেন জিকির করবেন আল্লাহ, চলতে ফিরতে সব সময় মাঠে ঘাটে হাটে বাজারে সব সময় যেন আল্লাহর জিকিরে জিহ্বাটা ভিজা থাকে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। যত বেশি মালিককে ডাকতে পারবেন তত বেশি মালিকের সাথে সম্পর্কটা গভীর হবে। কষ্ট হয়, বিরক্ত হইতেছেন, সামনের দিকে যাই বাজান। আমি যে কথা বলতে চাচ্ছিলাম, হযরতে বেলাল আল্লাহকে ডেকে বলেন, আল্লাহ তুমি তো সেই আল্লাহ, ইব্রাহিমের জন্য যদি নমরুদের আগুনকে ফুলের বাগান বানায় দিতে পারো, আল্লাহ তুমি কি পারো না আমি বেলালের বুকের পাথরটাকে তুলার মতো নরম বানায় দিতে? তোমার মতো মালিকের জিকির করতে বড় কষ্ট হয়, আল্লাহ তুমি কি পারো না বেলালের বুকের পাথরটাকে তুলার মতো নরম বানায় দিতে? হযরতে বেলাল দোয়া করতে দেরি, আসমানের মালিক আল্লাহ দোয়া কবুল করতে দেরি করে নাই, বেলালের বুকের পাথরটাকে আমার আল্লাহ তুলার মতো নরম বানিয়ে দিলেন। বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আশিক রাসূল বেলাল, নবীর পাগল বেলাল, নবীকে কতটা মহাব্বত করতেন জানেন? নবীজি যখন মক্কা নগরীতে চলত, হযরত বেলাল একবার ডানে যায় আর একবার বামে যায়। আমার নবী ডেকে বলে, বেলাল বুঝি না একবার ডানে আর একবার বামে, ব্যাপারটা কি? ডেকে বলে, নবী আপনি কালিমার দাওয়াত দেন, কোরআনের প্রচার প্রচার করেন, ওই কাফেরাগুলো আপনার শত্রু, আপনাকে টার্গেট করে যে তীর নিক্ষেপ করে গো নবী, ওই তীরটা যেন সর্বপ্রথম আমি বেলালের বুকের ভেতরে ঢোকে। আমি বেলাল মারা গেলে ইসলামের ক্ষতি হবে না, আপনি নবী মারা গেলে ইসলাম আর মাথা উঁচু করে সামনের দিকে দাঁড়াতে পারবে না। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। তাহলে নিজের জীবনের বিনিময়ে আগলায় রাখতেন বিশ্ব নবীকে হযরত বেলাল বলেন মারহাবা। বিশ্ব নবী যিনি ইন্তিকাল করেছিলেন, হযরত বেলাল ছোট্ট বাচ্চার মতো ফুপিয়ে ফুপিয়ে কান্না করে। সাহাবায়ে কেরাম ডেকে বলে, বেলাল এতটা ভেঙে পড়ো না, এতটা কান্না করো না। হযরত বেলাল বলে, না, আমি আর জীবনে কোনোদিন আজান দেব না। আমি আজান দেওয়ার পরে বিশ্বনবী ইমামতির মুসল্লায় দাঁড়াবে না, আমি বেলাল আর কোনোদিন আজান দেব না।
আমি বেলাল আর কোনোদিন আজান দেব না। সাহাবা ইকরাম সান্ত্বনা দেয়, বেলাল কারো কথা শোনে না, অঝরে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে। বিশ্বনবী সোমবারের দিন ইন্তিকাল করেছিলেন, তামাম পৃথিবীর উম্মতকে কাঁদিয়ে বুধবারের দিনে বিশ্বনবীর দাফন সম্পন্ন হয়ে গেল। আজ মদিনার সবুজ গম্বুজের নিচে আপনার আমার কলিজার নবী শায়িত। হযরত বেলাল নবীজির দাফন সম্পন্ন হয়ে গেল, বলে আমি মদিনায় থাকবো না, আমি মদিনায় থাকলে পাগল হয়ে যাব। চলে গেলেন দামেস্কে। বাজান গো, 6টা মাস অতিবাহিত হয়ে যায়, বেলাল আর মদিনায় আসে না। নবীজি ঘুমের ঘরে স্বপ্নে ডেকে বলে, বেলাল, ও বেলাল, কত মানুষ দূর দূরান্ত থেকে আইসা আমি নবীর কবরের পাশে দাঁড়ায় সালাম দেয়, বেলাল আয় আয় আয়, কতদিন হয়ে গেল মদিনায় আসলি না রে বেলাল, একবার আইসা আমি নবীকে সালাম দিয়ে যা বেলাল আয়, হে বেলাল আয়। 6 মাস পরে বিশ্ব নবীকে ঘুমের ঘরে স্বপ্নে দেখার পরে বেলাল আর দেরি করলেন না, পরের দিন মদিনায় চলে আসলেন। সাহাবা একরাম বেলালকে ডেকে বলে, বেলাল দাও না একবার আজান দাও, কতদিন হয়ে গেল তোমার কণ্ঠে আজান শুনতে পাই না। ছোট ছোট বাচ্চারা পর্যন্ত বলে, মা বেলাল আসছে নাকি একটু দেখে আসি। চতুর্দিক দিয়ে হাজার হাজার মানুষের ভিড় হয়ে গেল। হযরত বেলাল বলে, না, আমি আর কোনোদিন আজান দেব না। বেলাল কারো কথা শোনে না। নবীর নাতি হাসান আর হোসাইন দুইটা ভাই যখন দুইটা হাত ধরেছে, হযরতে হোসাইন যখন বেলালের হাতটা ধরে বলে, নানু ভাই, নানাও চলে গেছে, তুমি আমাদেরকে ছেড়ে চলে গেছো। ও নানু ভাই, কতদিন হয়ে গেল তোমার কণ্ঠে আমরা আজান শুনতে পাই না গো নানু ভাই। হযরতে হোসাইন যখন বেলালের হাতটা ধরে নানু ভাই নানু ভাই বলে ডাক দেয়, কারণ বেলাল জানে হাসান আর হোসাইনকে আমার নবী কত ভালোবাসত। আমার ভাইরা, এই পৃথিবীর সব চাইতে শ্রেষ্ঠ নানা ছিলেন আপনার আমার নবী। কোনোদিন নাতিদের ওপরে গরম করে কোনো কথা বলেন নাই।